আমরা যাচ্ছি CoxsBazar রংপুর থেকে, একদম উত্তরবঙ্গ থেকে। একজন, দুইজন আর আমি তিনজন। তো চলুন যাওয়া যাক। প্রথমে আমরা ঢাকা যাব। ঢাকায় গিয়ে ওখানে একদিন স্টে করব, কারণ এত বড় লং জার্নি এখন পর্যন্ত করি নাই কখনো, অর্থাৎ অভিজ্ঞতা কম, যার কারণে ঢাকায় স্টে করবো একদিন। ঢাকায় স্টে করার পর ভোরবেলা ঢাকা থেকে রওনা দেবো কক্সবাজারের উদ্দেশ্যে। তো আমরা এখন রংপুর শহরে ঢুকে পড়েছি। সামনে গিয়ে বাইকের তেল উঠাবো, তারপর টান হবে উড়াধুরা Rangpur to Bogura road. Rangpur to Bogura road কিন্তু একদম নিউ অস্থির লেভেলের একটা রোড, যেখানে টানতে কোনো মানা নাই, কিন্তু সাবধান সাবধানে টানতে হবে, এই হলো বিষয়। এখন সামনে খাওয়া দাওয়া করবো, দুপুর হয়ে গেছে। চিন্তা করলাম খাওয়া দাওয়া করেই, খাওয়া দাওয়া শেষ করে একবারে রাইডিং শুরু করি, কারণ ওইদিকে গিয়ে আর খাওয়ার সুযোগ থাকবে না। ভালো লাগে এখানে, খাবারের দামও কম, মোটামুটি ভালো মাংস টাংস দেয়, কালো ভুনা ভালো লাগে। এই যে আমাদের দুইজন মেম্বার। কি খবর?
খবর তো ভালোই।
হ্যাঁ,
খবর আর কি, আরে এলাই কোন কেটা ঢাকাতে।
তো এই হচ্ছে আম্মাজান হোটেল, এই হোটেলে আমরা খাওয়া দাওয়া করবো। চাচা বসে আছে।
ভাই বসেন।
হ্যাঁ বসি ভাই। এই কালো ভুনা। তো খাওয়া দাওয়ার পর কথা হচ্ছে আপনাদের সাথে। অবশেষে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে।
আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। এবার গিয়ে থামবো ইনশাল্লাহ বগুড়া শহরে। বগুড়া শহরে রেস্ট নিয়ে তারপর আবার রাইডিং শুরু। তো টোটাল 1 ঘন্টা রাইড করার পর অবশেষে আমরা বগুড়ায় প্রবেশ করতেছি। বগুড়ায় ঢুকে পড়লাম মাত্র। তো এখানে একটু রেস্ট নেব, সামনে গিয়ে একটু রেস্ট নিতে হবে, কারণ রেস্ট না নিয়ে গেলে শরীর আর শরীর থাকবে না, অবস্থা বেগতিক হয়ে যাবে। তো এখানে নামলাম, দেখি ওরা কোথায়, ওরা দুজন পিছনে পড়ে গেছে, ওদেরকে ডাকতে হবে, নাহলে ওরা চলে যাবে। এই যে আমার বন্ধুগণ অনেক পিছনে পড়ে গেছে। এখানে একটু রেস্ট নেবো, অর্থাৎ চা বিস্কিট খাবো, একটু রেস্ট নিয়ে শরীরকে রিচার্জ করে এগেইন আমরা রওনা দেব ঢাকার উদ্দেশ্যে। এই যে চা, চা খেয়ে একটু রিফ্রেশমেন্ট, অর্থাৎ চার্জ হয়ে এগেইন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। এই জায়গাটার নাম কি আমি সঠিক বলতে পারছি না, জায়গাটার নাম কি, তবে সুন্দর করছে। এই জায়গাটা আগে এত সুন্দর ছিল না, এখন সুন্দর করছে। এই যে মাসুদ, 120 কিলোমিটার রাইড, এখনো বাকি আছে 650। ফিলিংস কি তোমার? চা খাওয়া ফিলিংস?
ফিলিংস হইলো কোমরের মধ্যে প্রচুর ব্যথা, আর হাতের মধ্যে প্রচুর ব্যথা হচ্ছে।
বেশিক্ষণ রাইড করলে হাতের মধ্যে ব্যথা হবে, আমারটার মধ্যে সব থেকে বেশি ব্যথা হয়। টাইম হয়ে গেছে বগুড়া শহরকে বাই বাই বলার।
তো আমরা উত্তরবঙ্গের প্রবেশদ্বারে পৌঁছে গেছি, যমুনা সেতু। এটাই হচ্ছে যমুনা সেতু এবং এটি উত্তরবঙ্গের সাথে অ্যাটাচ করেছে ঢাকাকে। তারপর থেকে উত্তরবঙ্গের উন্নয়ন হচ্ছে একটু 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 করে। তো এই সেতু হওয়ার আগ পর্যন্ত আমাদের উত্তরবঙ্গবাসীদের কিন্তু ঢাকা আসার ক্ষেত্রে অনেক দুর্ভোগ পোহাতে হতো। এখানে কিন্তু ফেরিঘাট ছিল, ফেরির মাধ্যমে যাতায়াত করতো, অনেক সময়ের প্রয়োজন ছিল তখন, অনেক টাইম লাগতো। তো এই যমুনা সেতু হওয়ার পর থেকে টাইমটা কমে গেছে এবং উত্তরবঙ্গের উন্নয়ন সাধিত হচ্ছে আস্তে আস্তে।
গুড মর্নিং, শুভ সকাল। চোখ মুখের অবস্থা খুব খারাপ, ঘুমাইছি রাত 1:30টার সময়, উঠলাম এখন 5:30 বাজে। তো এখন আবার রওনা দিতে হবে কক্সবাজারের উদ্দেশ্যে। এখন আছি আমরা ঢাকায়, ঢাকায় আছি, কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেব। টোটাল 400 কিলোমিটার রাস্তা। আমাদের গুরু এখনো বসে আছে। চলুন বাইরে যাব, নাস্তা করব, নাস্তা করার পর রোডে আপনাদের সঙ্গে দেখা হবে।
শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সকাল সকাল রেডি হয়ে রওনা দিয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। এখন আমরা আছি মেঘনা সেতুর উপরে। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ যদি চায় সেফলি আমরা কক্সবাজারে পৌঁছাবো। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক, নাস্তাটা করে নেই। তো এখন আমরা এখানে নাস্তাটা করে নেবো, খুব খিদা লাগছে।
আমরা নাস্তা করার জন্য একটা হোটেলে দাঁড়াইলাম। এখানে নাস্তা করতেছি খিচুড়ি, ডাল, খিচুড়ি। কেমন লাগে?
অস্থির ভাই, খিচুড়িটা সেই লাগে।
হ্যাঁ, তুই খাইছিস? হ্যাঁ, ফিডব্যাক ভালো পাইলাম, খাওয়া যায়।
অবশেষে রংপুর থেকে 800 কিলোমিটার রাইড করে আমরা কক্সবাজারে পৌঁছাইলাম। 800 কিলোমিটার গত রাতে পৌঁছেছি, কিন্তু এমন অবস্থা হয়েছিল রাতে যে ভিডিও করব সেই ভিডিও করার মতো কোনো এনার্জি ছিল না, যার কারণে ভিডিওটা করা হয়নি। এখন আজকে সকালে, এখন বাজে 12টা, আমরা ঘুম থেকে উঠছি 10টায়। ফুললি এনার্জিলেস। 800 কিলোমিটার রাইড তো মুখের কথা না। তো এখন নাস্তা টাস্তা করে এখন বাজে 12টা, এখন যাচ্ছি বিচে, একটু গোসল করব আর আপনাদেরকে কক্সবাজার ঘুরিয়ে দেখাবো। সো আমাদের সাথেই থাকুন। এ হচ্ছে এটা সুগন্ধা বিচ, আমরা এখন সুগন্ধা বিচে আছি। আমার সাথে আছে মাসুদ, হাসান, হাসান মাসুদ। তো হাসান মাসুদ কিছু কও।
সেকেন্ড টাইম আবার কক্সবাজার চলে আসলাম
আমার ফার্স্ট টাইম কক্সবাজার।
বাইক রাইড করে।
এর হচ্ছে সেকেন্ড টাইম, ওর হচ্ছে ফার্স্ট টাইম, আর আমার হচ্ছে থার্ড টাইম। আরও আসবো ইনশাল্লাহ। যারা একবার কক্সবাজারে আসে তারা কক্সবাজারকে ভুলতে পারবে না।
কক্সবাজারে আসবেন কিন্তু বাইক রাইড করে আসবেন না।
প্রায় 800 কিলোমিটার বাইক রাইড, একবার বলছি আবার বললাম। কোমরে ব্যথা, আরো কোথায় কোথায় যে ব্যথা হয়েছে এটা বলা যাবে না। ক্যামেরা ওয়াটারপ্রুফ, যার কারণে অসুবিধা নেই। এই কতগুলো পানি খেয়েছিস?
বাড়ি দুই লোক পানি খাওয়াইছে, হারে যাবো।
অস্থির লেভেলের ভিউ। আজকে শুক্রবার, অনেক মানুষ আসছে এখানে, মানে প্রচন্ড ভিড়। দেখেন সমুদ্রের ঢেউ। সমুদ্রে আসলে এত মানে সমুদ্রের ফিলিংসটা কি এটা আপনাদেরকে আমি মানে বলে বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না। এত বিশাল সমুদ্র। এই হচ্ছে সমুদ্র। বিশাল ঢেউ। হাসান আর একটা লাভ।
সেই ভাই
কেমন অস্থির। দেখেন
টান টান খুলি যায়। ওকে।